যেন মনে হচ্ছে যে স্টেশনের লোকগুলো যেভাবে শুয়ে থাকে তেমন করে শুয়ে আছে।
ঘাড় উঁচিয়ে দেখতে হচ্ছে, ওরে বাবারে।
আমরা দুটি ভাই শিবের গজল গাই।
নেহা, ওই নেহা, চা। Good morning everyone, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আসলে আমার না শীতটা ঠিক পছন্দ নয়, ওই জন্য ঠিক ভালো আছি বলতে পারছি না। মানে মনে হয় অনেক গরম হোক তবুও সহ্য করে নেব, কিন্তু এই ঠান্ডায় না আমি একদম জড়সড় হয়ে যাই, আমার নড়তেই ইচ্ছা করে না। যার জন্য আমার কিন্তু উইন্টারের থেকে সামারটাই বেশি পছন্দের। তো যাই হোক, সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। আর সকালের ওই চা নিয়ে বসে আড্ডা দেওয়াটা না, মানে বেশ দু তিনজন থাকবে যেই থাকুক, সকালবেলা বসে চা খেতে খেতে আড্ডা দেওয়াটা না আমার মানে ভীষণ পছন্দের। ওইটা দিয়ে যদি দিনটা শুরু হয় তাহলে মনে হয় ঠিক আছে, দিনটা বেশ ভালোভাবে শুরু হলো। কিন্তু এইখানে তো আগে সেরকম হতোই না, প্লাস আমার যদি পড়ানো থাকতো সকাল সকাল বেরিয়ে যেতাম, এরকম সবাই একসাথে তো চা খাওয়ার সময়ই হতো না। তো এই কদিন দেখছি পরপর হচ্ছে, তো খুব ভালো লাগছে আমার, যার জন্য আজকে চাটা আমিই করে নিয়ে আসলাম। আজকে হচ্ছে রবিবার, আজকে আবার আজকে হচ্ছে চব্বিশ তারিখ, কালকে পঁচিশ তারিখ। এখানে সেরকম কোনো ফিস্টের প্ল্যানই করলো না। এবার পরের বছর মানে জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হবে, পড়ানো স্টার্ট করে দেবো, যার জন্য ভাবছি যে এই কদিন বাপের বাড়ি থেকে ঘুরে চলে আসি। তো যার জন্য আজকে ভাবছি যে বাপের বাড়ি যাব, তো দেখা যাক। কেসা লাগা মেরা চায়?
আচ্ছা,
তুমি খেয়ে দেখো চাটা কেমন করেছি।
যেন মনে হচ্ছে যে স্টেশনের লোকগুলো যেভাবে শুয়ে থাকে তেমন করে শুয়ে আছে।
তো যেমন ভাবা তেমন কাজ, রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তুমি গাড়িটা শক্ত করে ধরো, ঠিক আছে?
কদিনের ট্যুর?
এক সপ্তাহ।
তোমার ছুটি খতম, তাহলে বাই বাই।
বড় দেখে কেক আনবি তোর দিদার সঙ্গে মানু।
দিদা কেক তৈরি করবে বলেছে।
তবে তাহলে তো আরো ভালো হবে। ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, ও ঘুমিয়ে ঘুমিয়ে যাবে।
ঠিক হবে।
যা।
না, ভালো করে না।
দে ফোন দে।
আর ওই পর্যন্ত জানা।
ও বাবা, ভিডিও হচ্ছে তাহলে।
টাটা।
এইরকমই ফেলে যায় জীবনে।
এই নে, টাটা, বাই বাই।
মামা এসেছো? কোথায় এসেছো তুমি? মামা এসেছো? কি গো মামা এসেছো? মামা শোনো
দুষ্টু ছানা নয়, ভালো ছানা। বলো বলো শোনো।
না, আমি দুষ্ট ছেলে।
তো চলো আমরা চলে এসেছি, এই মাত্র জাস্ট ঢুকলাম। আর ঢুকেই হচ্ছে যে খিদে পেয়ে গেছে জোর, বাড়ি থেকে খেয়ে আসিনি আসলে, তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে আর খাওয়া হয়নি। তো চা খেয়েছিলাম সকালবেলা, তারপরে আর কিছু খাওয়া হয়নি। আর এইমাত্র এইমাত্র জাস্ট ঢুকলাম, দিয়ে মা ওই জন্য খেতে দিচ্ছে। তো চলো,
বুড়ি এখন খেয়ে বলবে তো আমাকে লোকে।
মা বলছে হারটা খুব সুন্দর লাগছে, মাই তো দিয়েছে ওই জন্যই। আমার মা যাই খেয়ে নে সেটাই, শুধু মা নয় সবাই বলে সুন্দর, মানে মা কিনেছে সেটা না জেনেই সবাই বলে সুন্দর। তারপরে আমি বলি যে ওটা তো মাই কিনেছে, মায়ের চয়েসটা ভালো। না আমার ভালোই লাগছে, শাড়ির সাথে পরেছে আরোই ভালো লাগছে জামাটা আমার থেকে।
কই গো কই গো?
বড়দিনের কেক খেয়ে নাও। মা এটা বাড়িতে নিজের হাতে কেকটা বানিয়েছে, দেখা যাক টেস্ট করে।
রাতে চলে যেত,
কিন্তু মা দেখতে কিন্তু সেই বড়দিনের কেকের মতোই হয়েছে।
তবু ওপরটা কালারটা একটুখানি আসতো, কেন আসে না?
হ্যাঁ পাপা,
যাই না, ফ্যানটা গড়িয়ে রেখে তারপর নেবো।
ও পাপা
হ্যাঁ গো মা, ভালোই লাগছে,
কোথায় গো তুমি?
ভালোই লাগছে।
আমার আজকে বানিয়ে ফেলবে।
কোথায় তুমি?
হ্যাঁ।
এ রোদ লাগেছে ছানাটাকে, খাবে না কি গো? দেখছো কই গো, কোথায় এসেছো তুমি? এটা কোথায় গো? মামা এসেছো? ও পাপা, মামু এসেছো? মামু
মামু তো দেখে দেখে চলে গেল।
মামা আসছো? মামা
এসো মায়েরা খেয়ে নিক, বাবা খেয়ে নিক।
হুম।
তো এসো আমার পুতিটা। আমরা দুটি ভাই শিবের গজল গাই, আমরা দুটি ভাই।
আমার মায়ের এবার কেক বানানোটা এত ভালো লেগেছে, আজকে আবার একটা কেক বানিয়ে ফেলেছে, যার মধ্যে থেকে দু পিস আমার খাওয়া হয়ে গেছে। আর ওই যে বাবা এসছে নীলের সাথে দেখা করতে, বাবা খেলো। আর এই কেকটাও কিন্তু দারুণ খেতে হয়েছে। এটা তো আমার মনে হচ্ছে ওবেলাটার থেকেও মানে বেশি ভালো লাগছে খেতে।
ওগুলোটাও স্পঞ্জি হয়েছে, তবে অত স্পঞ্জি হলে ভালো নয়, মুখে তো মিলিয়ে যাচ্ছে।
হ্যাঁ
এটাই ঠিক আছে।
হ্যাঁ
আমরা দুটো ডিম দেবো না এবার থেকে, একটা করে ডিম দেবো। আমি কিন্তু ইউটিউবে দেখেছি একটা ডিমের কেক বানাচ্ছে এক কাপ ময়দায়,
হুম হুম
তা খারাপ হচ্ছে না বল? এটাও খেতে ভালো হয়েছে।
না, এটা এটা কিন্তু খুব ভালো লাগছে আমার।
আমাকে এবার বলো, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে। গো গো কই গো, কই গো আমাদের সোনুটা কই গো? ও বাবা,
নীল, ও নীল,
এ ঘাড় উঁচিয়ে দেখতে হচ্ছে। ওরে বাবারে,
বাবারে।
কত বড় হচ্ছে, হাফ প্যান্ট পরে আছে।
হুম।
আমাদের সোনুটা, আমাদের সোনুটা।
মাথাটা ব্যাকা হয়ে যাচ্ছে নাকি রে?
ও আগে থেকে এরকম ছিল, ও যে সেই এরকমই শুয়ে থাকবে, যত ঘুরিস তো এরকমই শুয়ে থাকবে, কিছুতেই আর সোজা হতো না।
হ্যাঁ, ডান দিকটায় এখনো পর্যন্ত ওকে বাঁ দিকে করে দিলেও ও ডান দিকে শোয়ে, ডান দিকে মাথাটা ঘুরিয়ে দেয়।
টিভি দেখছো? টিভি দেখছো? ঘুরে ঘুরে টিভি দেখছো? হ্যাঁ।
ওই ও পিছন দিকটাই দেখছে।
তবু টিভি দেখবে।
হ্যাঁ, টিভি চলছে এখানে।
মাম্মা কই? মাম্মা, মাম্মা কই? কই?
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নীলের তো এখন আলাদাই ব্যাপার, ওর তো মানে মামার কাছে আসারও সময় নেই, দাদু আছে, দিদুন আছে, মামু আছে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো টাটা।